Hello guys, good morning. How are you all? After so many days I'm talking with you guys. I'm feeling so nice, you know. So are you seeing our vlogs? If you didn't see, please see it because we are uploading nice nice vlogs for you guys. So here in the morning, my mom started cooking my favorite Maggi. Often in Saturday, she gives me Maggi. You know one thing, without the vegetables, I don't like the Maggi because the Maggi will be healthy when we add vegetables. Friends, do you know how to cook Maggi? If you know, please tell me in the comment box.
বাবু পাপা কি নিয়ে এসেছে দেখ, দুধ নিতে গেছিল না, এটা আছে দেখ, চল। ও পেট ফাটাতে হয়। আরে বাপ, সব খুলে গেল। কি চকলেট ওগুলো?
Gems, small, small gems.
ও ভালো, তার বডিটা পুরো আলাদা আলাদা হয়ে গেল, বডি পার্টস। আবার ওটাকে জুড়তে হবে মনে হয়।
Oh, it's like this.
এদিকে মেয়ের স্কুল যাওয়ার টাইম হয়েছে, ওকে ব্রেকফাস্টে আজকে দুধ আর ওই একটা ড্রাই ফ্রুটের লাড্ডু দিয়ে দেবো, ওটা খেয়েই যাবে। আর সকালে একটু ম্যাগি বানিয়েছি জানেন। আর আজকে ওর বাবার অফিস নেই, স্যাটারডে, ওর হাফ ডে আছে, লাঞ্চও নিয়ে যাবে না। ওকে ম্যাগিটা ওই টিফিনে যেটা দশটার দিকে হয় ওটা খাবে বলে দিয়ে দেবো, আর ওই দুধটা খেয়ে যাবে। এখানে রেডি হচ্ছিল, হঠাৎ করে স্কুল থেকে ফোন এলো। ম্যাম ফোন করে বলছে আজকে যে অ্যাসেম্বলি হবে ওটাতে নিউজের হেডলাইন বলতে হবে সম্পৃক্তাকে। এবারে তিন দিন জানেন রেডি করে করে মেয়েটা যায় আর নিউজের হেডলাইন বলতে হবে ভেবে, কিন্তু তিন দিন হলো না। ও এবারে খাতাটা কোথায় রেখে দিয়েছে খুঁজে পাচ্ছে না। লাস্টে খুব তাড়াহুড়ো, ম্যাম বলছে এক্ষুনি আসতে হবে বলে ওই ছুটে ছুটে বেরিয়ে যাচ্ছে দুজনে। কি মুশকিল বলুন। এই চলুন এবার রান্নাঘরে এসেছি, ওর বাবার জন্য একটু খাওয়ার ব্যবস্থা করি। ওর বাবা মর্নিং ওয়াক থেকে চলে আসবে, আর মেয়ের জন্যই শুধু ম্যাগি বানিয়েছি, একটু আছে ওটা আমি খেয়ে নেব। আর ওর বাবার জন্য একটু ছোলা মটর ওই একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম সেদ্ধ করা, একটু পেঁয়াজ দিয়ে ওই নেড়ে দিলেই ও খেয়ে নেবে। আর অফিস নেই বলে লাঞ্চটা পরে করব, লাঞ্চটা পরে বানাবো, ও মাংস বা কিছু নিয়ে আসবে আজকে।
আর এদিকে দেখুন, এই যে জায়গাটা দেখছেন আলু পেঁয়াজ ছিল, এখানটা নোংরা হয়ে গিয়েছে। একটা ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখছেন হাতে, এটা হচ্ছে মেয়ের মোজা, মোজাগুলো ছিঁড়ে যায়, আর ওর বাবার অফিসের মোজা, স্কুলের মোজা, অনেক মোজা জমেছে জানেন। এই রকম নোংরা যদি কিছু হয় আমি হাতের মধ্যে ভরে সেটাকে ক্লিন করে দিই। ক্লিন করলে মোজাটা খুলে ফেলে দিই, ধুতে হয় না, খুব ভালো হয় জানেন।
কি গো, মাংস নিয়ে এসছো?
না, দেশি চিকেন।
কচি তো স্কুল চলে গেল।
দেশি চিকেন।
দেশি চিকেন, সে সাড়ে বারোটা এসে যাবে। আজকে লাঞ্চ ঘরে করবে।
হ্যাঁ, সাড়ে বারোটা।
আজকে স্যাটারডে।
সাড়ে তিনটে বললে যে?
না, আজকে মনে হচ্ছে সেকেন্ড স্যাটারডে, সেই জন্য মনে হয় সাড়ে বারোটা।
তাহলে তো এসে লাঞ্চ।
হ্যাঁ হ্যাঁ, এসে লাঞ্চ করবে, ওই জন্য শুধু টিফিন নিয়ে।
এসে লাঞ্চ করবে।
ওই মেয়ে বেরিয়ে যাওয়ার পরে একটু রান্নাঘরের কাজ পরিষ্কার করে টোরে এলাম, আর তখনই ওর বাবা ফিরলো চিকেন নিয়ে, ওই তো দেখলেন। আর চিকেনটা নিয়ে এসেছে। এখানের চিকেনের দাম ব্যাঙ্গালোরে প্রায় এখন চলছে দেশি চিকেনটা সাড়ে তিনশো করে, আর যেটা ব্রয়লার যেটা চিকেন পাওয়া যায়, মুরগি পাওয়া যায়, সেটার দাম দুশো আশি টাকা। তো দেশি যে চিকেনটা হয় তার টেস্টটা একটু ভালো হয়। এদিকে চিকেন বানাতে বানাতে মেয়েও চলে এসেছে। এখন ঘড়িতে দুপুর একটা বাজে, আর বাবা ছিল বলে ওই বাবার সঙ্গে গল্প করছে স্কুলে সারাদিন কি করেছে। এই যে আপনারাও শুনুন।
So in Surya Namaskar, I know how to do the Surya Namaskar.
Hmm.
The process is also okay, but the yoga which are involved in that,
hmm.
Hmm.
those are those yogas are not there. Some other yogas that are very simple. For example, see, this one is there in Surya Namaskar. No, no, not this.
hmm hmm
This one, that one. And after that, this one, we just go like this and come down and do this.
hmm. hmm. hmm.
No, that is not there.
hmm.
From here only, just keep down.
Like that. Actually, they are modified, I think.
And then just finish Surya Namaskar.
I think they are modified. Surya Namaskar have the every step have the name also. You, you know, na?
Chandra, Ardha Chandrasana,
Yeah. Ardha Chandrasana, uh, Namaskarasana.
Anula Mukhitasana.
This is Namaskarasana. Uh, so every step have the name.
Yeah.
So I think they have the change modified.
But uh, see, first they told this is Namaskara, this is Chandrasana.
Mm.
Then they stopped telling the asana. Means they involved or uh, like he don't know or whatever.
Mm. So, mm,
Then when I was doing this, no, Surya Namaskara, that time sort of, wow, you have a good art.
mm,
Wow. He once shown, that's why I stood, everyone was seeing me.
mm.
This one I don't know.
You know that, you know the every steps. No, you can uh, show your teacher slowly, slowly.
No, sir, no, everyone is like this, no.
Mm.
Only me is going so much.
Yes.
So that's why sir, see once like this, like this. Then I saw shown that
You have shown. Chakrasana you have shown. Totally. So it is happening in class or ground?
চলুন ঘুরে আসি। এর বাবা ছুটিতে থাকলেই বাড়িতে এক মুহূর্ত থাকবে না, তাই জন্য লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে এই সন্ধ্যে সাড়ে ছটা বাজে এখন বেরিয়ে পড়েছি। এই দেখুন সাইডের সিনারিটা দেখুন, এত সুন্দর লাগছে। ওই পাশাপাশি একটা মন্দির আছে কাছেই, সেখানেই যাচ্ছি, চলুন আপনাদেরও দেখাই। এই দেখুন পৌঁছে গিয়েছি ওই মন্দিরে। দেখুন ওখানে নাম লেখা আছে শ্রী প্রসন্ন অঞ্জনেয়া স্বামী টেম্পল। অনেক বড় নাম জানেন, এখানে কিছু কিছু টেম্পলের নাম তো পড়তেই পারি না। এই চলুন ভেতরটা দেখুন, খুব সুন্দর। আর পুরো মন্দিরটা পাথরে তৈরি জানেন। আর ওই যে দূরে দেখছেন মূর্তিটা, হনুমানজির মন্দির টাইপের, হনুমানজিরই একটা মূর্তি আছে। আর এই ঠাকুরমশাই পুজো করছে, সন্ধে আরতি। আর সবাই ওই দেখেছেন সবুজ সবুজ যেগুলো, ওগুলো হচ্ছে তুলসী পাতা নিয়ে এসেছে। এখানে তুলসী পাতাটা পুজোর জন্য খুব লাগে, আগেও তো বলেছি আগের ব্লগগুলোতে। আর এখানে প্রসাদ দিচ্ছে, আজকে এই প্রসাদ দিয়েছে চিড়ে আর গুড়, আমাদের মতোই প্রথমবার চিড়ে গুড় খাচ্ছি জানেন। সব জায়গায় তো ওই রাইস না কি একটা দেয় সব। আর এই দিকটা দেখুন, ওই মন্দিরেরই জাস্ট বেরিয়ে সামনে এখানে শনি টেম্পল আছে। এখানে ওই শনি ঠাকুরকে অনেকে তেল দিয়েছে। তারপরে মেয়ে আর ওর বাবা তিন রাউন্ড এখানটাও দিল আর প্রণাম করলো। অনেকগুলোই ঠাকুর আছে এখানে দেখা যাচ্ছে, আর সব তো কালো কালো পাথরের তৈরি, অতটা নামগুলো বুঝতে পারছি না। কিন্তু একটা ঠাকুর আছে, ও ওর ওই ঠাকুরটার মাথার ওপরে তেল ঢালা আছে, ওটাই মনে হয় শনি ঠাকুর হবে। আর এখানেও দেখুন একটা সাইডে এই যে সাপের মতো কোনো স্ট্যাচু আছে। আর এই এখানে না এই মন্দির চত্বরে প্রচুর বড় বড় ইঁদুর থাকে। আর এই বেরিয়ে পড়েছি মন্দির থেকে। আর এই সময়টা প্রায় সাতটা বাজে। আপনি দেখুন শুধু আপনারা এই এই সাইডের সিনারিগুলো এত সুন্দর, আপনাদের বলে বোঝাতে পারবো না। চলুন অনেক রাত হয়েছে, ফিরছি। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।